এক সাহসী নারী, যিনি পুরস্কারের বিনিময়ে নিজের জীবন উৎসর্গ করেছিলেন, তিনি ছিলেন সেই মহীয়সী মহিলা যিনি নবী মুসা আলাইহিস সালামের লালন পালন করেছিলেন এবং শৈশবে তাকে ফেরাউনের জুলুম নিপীড়ন থেকে রক্ষা করেছিলেন। কিন্তু যখন এই মহিলা আল্লাহর উপর ঈমান আনলেন, তখন ফেরাউন তাঁর সঙ্গে কি আচরণ করল? আর এমন কি ঘটল যার কারণে এই মহীয়সী নারীকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নারীদের একজন হিসেবে ঘোষণা করা হল? ফেরাউন তখন বনি ইসরায়েলকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছিল এবং তাদের ওপর কঠোর অত্যাচার চালাত। সে ছিল অত্যন্ত অহংকারী এক রাজা, যে নিজেকে জনগণের উপাস্য ও সর্বময় শাসক বলে দাবি করত। কেউ তার বিরুদ্ধে কথা বলার সাহস করত না। তাই আল্লাহ যখন ফেরাউনের ধ্বংসের পরিকল্পনা করলেন, তখন তিনি বনি ইসরায়েলের মাঝে নবী মুসা আলাইহিস সালামের জন্ম দান করলেন। কিন্তু ফেরাউন তার সৈন্যদের আদেশ দিয়েছিল যে বনি ইসরায়েলে যত শিশু ছেলে জন্ম নেবে তাদের হত্যা করতে হবে। এই সংকটময় সময়ে নবী মুসার মা আলাইহিস সালাম বাধ্য হয়ে তাকে একটি বাক্সে রেখে শক্তভাবে বেঁধে দিয়েছিলেন এবং বক্সটি নীল নদীতে ভাসিয়ে দিয়েছিলেন। আল্লাহর কুদরতে সেই বক্সটি নদী থেকে ভেসে এসে ফেরাউনের রাজপ্রাসাদের নিচ দিয়ে প্রবাহিত এক খালে পৌঁছায়। আল্লাহর ইচ্ছা ছিল ফেরাউনের প্রাসাদের এক মহিলার হাতে সেই বক্স পৌঁছাবে এবং তাঁর স্পর্শেই তাঁর অসুস্থতা দূর হয়ে যাবে। একদিন ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহাস সালাম যখন খালে ভাসমান বক্সটি দেখলেন, তখন তিনি তাঁর দাসদাসীদের সেটি তুলে আনার নির্দেশ দিলেন। বক্সটি যখন খোলা হল, তিনি এক শিশুকে দেখতে পেলেন। মুহূর্তেই তাঁর হৃদয়ে ভালোবাসার এক ঝলক অনুভূত হল, যেন তাঁর হৃদয় আলোকিত হয়ে উঠল। তিনি নবী মুসা আলাইহিস সালামকে কোলে তুলে নিতেই তাঁর দীর্ঘদিনের শারীরিক অসুস্থতা দূর হয়ে গেল। আসিয়া আলাইহাস সালামের কোনো সন্তান ছিল না, তাই তিনি মাতৃস্নেহে নবী মুসাকে গ্রহণ করলেন। এইভাবে আল্লাহর ইচ্ছায় মুসা আলাইহিস সালামের লালন পালন সেই ফেরাউনের রাজপ্রাসাদেই হল, যে পরবর্তীকালে তাঁর হাতে ধ্বংস হবে। আসিয়া আলাইহাস সালাম ছিলেন রিয়ান বিন ওয়ালিদের নাতনি। রিয়ান বিন ওয়ালিদ সেই শাসক ছিলেন যিনি নবী ইউসুফ আলাইহিস সালামের আমলে মিশরের আজিজ ছিলেন এবং তাকে পুরস্কৃত করেছিলেন। কিন্তু তিব্বতী বংশের এক রাজবংশ যখন মিশরের ক্ষমতা দখল করল, তখন ফেরাউন বলপ্রযোগে আসিয়া আলাইহাস সালামকে বিয়ে করল এবং তাকে হুমকি দিল, যদি তিনি এই বিয়ে প্রত্যাখ্যান করেন তবে তার বাবা মাকে হত্যা করা হবে। তবে আল্লাহর বিশেষ রহমতে ফেরাউন আসিয়া আলাইহাস সালামকে কোনো ক্ষতি করতে পারেনি। কিছু গ্রন্থে লেখা আছে ফেরাউন ছিল পুরুষত্বহীন, আবার কিছু বর্ণনায় আছে সে এমন এক রোগে আক্রান্ত ছিল যার কারণে তার পক্ষে স্ত্রী সংসর্গ করা সম্ভব ছিল না। ফলে ফেরাউনের মতো দুষ্ট ব্যক্তির কুমন্ত্রণা থেকে আল্লাহ আসিয়া আলাইহাস সালামকে নিরাপদ রাখেন। নবী মুসার আলাইহিস সালাম শৈশব ফেরাউনের রাজপ্রাসাদে রাজকীয় পরিবেশে কেটেছিল, কিন্তু তবুও তাঁর চরিত্র ছিল সম্পূর্ণ আলাদা। তিনি ফেরাউনের অহংকার, দাম্ভিকতা এবং ভ্রান্ত দেবত্বের দাবিকে ঘৃণা করতেন এবং সর্বদা এক আল্লাহর একত্ববাদ সম্পর্কে কথা বলতেন।
ফেরাউন ও তার সভাসদদের কাছে এটি অপছন্দনীয় ছিল। যখন নবী মুসা আলাইহিস সালামকে নবুওয়াত দান করা হল, তখন তিনি ফেরাউনের দরবারে ইসলামের দাওয়াত নিয়ে উপস্থিত হলেন এবং বনি ইসরাইলের স্বাধীনতার দাবি জানালেন। সেই সময় ফেরাউন মুসা আলাইহিস সালামের সঙ্গে জাদুকরদের এক মহাসম্মেলনের আয়োজন করল। সেখানে নবী মুসার আলাইহিস সালাম লাঠি সাপ হয়ে যায় এবং জাদুকররা বুঝতে পারে যে এটি কোনো জাদু নয়, বরং প্রকৃত সত্য। ফেরাউন যদিও একগুঁয়েমিতে অটল ছিল, কিন্তু এই দৃশ্য দেখে আসিয়া আলাইহাস সালামের অন্তরে সত্যের আলো উদ্ভাসিত হয়। তিনি সঙ্গে সঙ্গেই ঈমান আনেন এবং নবী মুসা আলাইহিস সালামের সত্যতার ঘোষণা করেন। আসিয়া আলাইহাস সালাম ছিলেন ফেরাউনের স্ত্রী এবং মিশরের রানী। তাঁর ছিল অগণিত ধনসম্পদ, কিন্তু তিনি কখনও অহংকারে মত্ত হননি। বরং তিনি গরিবদের ভালোবাসতেন, দানসৎকা করতেন এবং এতিমদুস্থদের সাহায্য করতেন। এজন্য তাঁকে উম্মুল মাসাকিন, দরিদ্রদের মা বলা হতো। তিনি গোপনে এক আল্লাহর উপাসনা করতেন এবং দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে ফেরাউন ও তার অত্যাচারী কর্মকাণ্ড থেকে মুক্তি দাও। আমি তার কুফরি কর্ম থেকে বিমুখ। কিন্তু একদিন ফেরাউন জানতে পারল যে তাঁর স্ত্রী গোপনে নবী মুসার আলাইহিস সালাম ধর্ম গ্রহণ করেছেন। তখন সে কি করল? বিবি আসিয়ার আলাইহাস সালাম মহিমান্বিত গুণাবলী ও কল্যাণের কথা প্রচারিত হলে ফেরাউন তার সাথীদের উদ্দেশ্য করে বলল, তোমরা কি জানো না যে সে আমাকে বাদ দিয়ে অন্য এক উপাস্যকে বিশ্বাস করে? এরপর ফেরাউন হজরত আসিয়া আলাইহাস সালামকে দরবারে ডেকে জিজ্ঞাসা করল, তুমি কাকে তোমার উপাস্য বলে মনে করো? তিনি অকুতোভয় ও ঈমানের দৃঢ়তায় উত্তর দিলেন, আমি মুসার রবের উপর ঈমান এনেছি, যিনি আমার, তোমার এবং সমগ্র বিশ্বের সৃষ্টিকর্তা। এই সাহসী উত্তর শুনে ফেরাউন প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে উঠল এবং খুব দ্রুতই এই সংবাদ সমগ্র শহরে ছড়িয়ে পড়ল যে ফেরাউনের স্ত্রী ও মিশরের রানী ফেরাউনের ধর্ম ত্যাগ করে নবী মুসার আলাইহিস সালাম ধর্ম গ্রহণ করেছেন। প্রথমে ফেরাউন নরমভাবে হজরত আসিয়া আলাইহাস সালামকে বোঝানোর চেষ্টা করল এবং হুমকি দিয়ে নবী মুসার আলাইহিস সালাম এর ধর্ম ত্যাগ করতে বলল। কিন্তু যখন সে বুঝতে পারল যে তাঁর ঈমান ছিল পাহাড়ের মতো দৃঢ়, তখন সে নির্মম নির্যাতনের পথ বেছে নিল। ফেরাউন তার সেনাদের নির্দেশ দিল, তাকে উত্তপ্ত মরুভূমির রোদে ফেলে দাও। তাকে প্রচণ্ড গরম বালুর প্রান্তরে ফেলে রাখা হল। ফেরাউন বারবার তার কাছে গিয়ে বলত, এখনও সময় আছে, যদি তুমি আমার কথা মেনে নাও তবে রাজপ্রাসাদের আরামায়েশ তোমার জন্য অপেক্ষা করছে। কিন্তু হজরত আসিয়া আলাইহাস সালাম এর হৃদয় ইতোমধ্যে জান্নাতের অফুরন্ত নেয়ামত দ্বারা পূর্ণ হয়ে গিয়েছিল। আল্লাহ তাকে যে পুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটাই ছিল তাঁর মূল লক্ষ্য। ফেরাউন যখন দেখল যে তাঁর কঠোর অত্যাচারেও হজরত আসিয়া আলাইহাস সালামের ঈমান টলাতে পারছে না, তখন সে তাকে নির্মমভাবে হত্যা করার সিদ্ধান্ত নিল। সে সৈন্যদের আদেশ দিল, এক বিশাল পাথর নিয়ে আস এবং আসিয়ার উপর তা নিক্ষেপ করো। যখন তাকে শুইয়ে পাথর নিক্ষেপের প্রস্তুতি নেওয়া হচ্ছিল, তখন তিনি আকাশের দিকে তাকালেন। আল্লাহ তার জন্য জান্নাতের পর্দা উন্মুক্ত করে দিলেন এবং তিনি তার জন্য প্রস্তুত জান্নাতের প্রাসাদ স্বচক্ষে দেখলেন।
অবশেষে সেই বিশাল পাথর তাঁর ওপর ফেলে দেওয়া হল এবং তাঁর আত্মা মহান প্রভুর সান্নিধ্যে পৌঁছে গেল। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষদের মধ্যে অনেকেই পূর্ণতার স্তরে পৌঁছেছে, কিন্তু নারীদের মধ্যে কেবল চারজনই এই স্তরে পৌঁছেছেন: ফেরাউনের স্ত্রী আসিয়া, ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম বিনতে ইমরান, খাদিজা বিনতে খুয়াইলিদ এবং ফাতিমা বিনতে মুহাম্মদ। অন্য একটি বর্ণনায় এসেছে, জান্নাতের সেরা নারীরা হলেন খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতিমা বিনতে মুহাম্মদ, ফেরাউনের স্ত্রী আসিয়া বিনতে মুজাহিম এবং ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম বিনতে ইমরান। একটি হাদিসে বর্ণিত হয়েছে যে জান্নাতে হযরত আসিয়া আলাইহা সালামের বিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সম্পন্ন হয়। আমরা দেখতে পাই হযরত আসিয়া আলাইহা সালাম এক অত্যাচারী শাসকের প্রাসাদে দাসদাসী, ধনসম্পদ ও ভোগবিলাসের মাঝে বসবাস করেও সত্য গ্রহণ করেছিলেন এবং নবী মুসার আলাইহিস সালামের ধর্মে ঈমান এনেছিলেন। তিনি জানতেন যে এই সিদ্ধান্তের ফলে তিনি তাঁর সমস্ত আরামায়েশ হারাবেন, এমনকি জীবনও দিতে হতে পারে। তবু তিনি সত্য গ্রহণ করলেন এবং আল্লাহর প্রতি তাঁর আনুগত্যে অবিচল রইলেন। এই পৃথিবীতে যারা আল্লাহর আনুগত্যের পথে কষ্ট সহ্য করবে এবং মানুষের পরিবর্তে আল্লাহকে ভয় করবে, তাদের জন্য আখিরাতে রয়েছে চিরস্থায়ী জান্নাত।